Guys, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সব? তো আমাদের বিয়ের কাজকর্ম তো মোটামুটি মিটে গেছে, এখন আমরা অষ্টমঙ্গলার অপেক্ষা করছি। আর এদিকে আমার বউটা দেখো শুয়ে আছে। তো আজকে একটা দারুণ একটা ভিডিও, যেটা অলরেডি হয়ে গেছে, আমি ইন্ট্রোটা পরে দিচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কি বলছো না?
দেখতে থাকো, আমরা দুজন এখন এক জায়গায়, কেমন লাগছে বলো আমাদের দুজনকে?
হ্যাঁ, এটা মানে
এই দেখো এত কাছে, কেমন লাগছে জানিও।
আরো কাছাকাছি, আরো কাছে এসো। যাই হোক, বিয়ের পরে এখন দুজন একসঙ্গে, ঠিক আছে, একই ঘাটে। ও আলাদাই সোয়াগ।
খাটটা আমরা খুলিনি, দেখতে থাকো।
তো চলো এগুলো খুলিনি এখন আমরা, হ্যাঁ তো ভিডিওটা দেখতে থাকো। আর এগুলো ভাবছি খুলো, কবে খুলবা?
আর যতদিন না ঝরছে খুলবো না।
হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা আজকে বিয়ের গিফট আনবক্সিং করছিলাম, হঠাৎ দেখি কি আমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। মানে তখন মানে কি যে ভালো লাগছিল আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। মানে এই 4-5 বছর ধরে কাজ করছি, হয়তো অনেকে জানতোই না, আস্তে আস্তে মানুষ আমার নামটা চিনেছে, জেনেছে। এখন অনেকের কাছে গেলে ভালো লাগে, অনেকে রাস্তাঘাটে দেখা হলে Er Sarkar দাদা যাচ্ছে, কথা বলে খুবই ভালো লাগে। মানে একটা নিজে নিজে প্রাউড ফিল করি সোশ্যাল মিডিয়ায় কাজ করে। আর সেই জায়গায় থেকে আজকে 1 লাখ সাবস্ক্রাইবার। আমি একটা সময় ভিডিও করতাম, মানে সত্যি কথা বলতে গিয়ে মাঠে গিয়ে ভিডিও করতাম, মানে সেই জিনিসগুলো আজকে আছে। মা আসো এদিকে, আমার মা,
এই মুই তাত নেবো।
মা আসো। তো করতাম, অনেকবার ভিডিও করতাম। প্রথমে জার্নিটা আমাদের শুরু হয়েছিল টিকটক থেকে আর কি, ঠিক আছে। তো সেইখান থেকে ভিডিও শুরু করি, আর সেইখান থেকে আজকে 1 লাখ সাবস্ক্রাইবার, 1 লাখ সাবস্ক্রাইবার এই যে মা রয়েছে। আর 1 লাখ সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, মানে বিয়ের ভিডিও তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য 1 লাখ সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর এই যে 90,000 সাবস্ক্রাইবারটা অনেকটা টাইম ধরে হয়েছে, আর লাস্ট 10,000 সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি হয়েছে। আর মা বলো, আমি প্রথমে কী কিনে ভিডিও করতাম?
ওই বাঁশের কাবারির সাথে এই চুম্বক লাগায়া তারপরে ফোন লাগা, আমাকে ও তো আবার কি করে, ও তো আবার কি করে।
হ্যাঁ
এখন দেখি তারপর কাল সেদিন কি করছি এমন এটি পুরালো আমার মনে করছে এটি আমার ভবিষ্যৎ, তুমি চালানো তাই বুঝি তাও বুঝিতেছি।
হ্যাঁ, তাহলে আমরা ভবিষ্যৎ দেখাতে পারবো, ওটা দেখাবো তোমাদের ভিডিওতে। মানে একটা বাঁশ কী করেছিলাম, মানে মোবাইলের কভার তো থাকেই, তো কভারের মধ্যে ম্যাগ ইয়ে ভরেছিলাম, লোহা ভরেছি, লোহার একটা প্লেট দিতাম, মায়ের এই বিড়ির কাটা পাতা কাটা ফর্ম আছে না, ওই ফর্ম ভরতাম, ফর্মা ভরে তারপরে ওই ম্যাগনেট, এই ফুটো করা গোল ম্যাগনেটগুলো বাতার সঙ্গে লাগিয়ে দিতাম।
চম চম।
আর বাতাটা চোক্তা করে রাখছিলাম, যেখানে মাটিতে গাড়া যায়, তো গাড়ি দিয়ে ওর সাথে লাগিয়ে দিতাম, দিয়ে ভিডিও করতাম।
হুম হুম
তো সেইখান থেকে আজকে জার্নিটা 1 লাখ সাবস্ক্রাইবার এসে পৌঁছেছে, মানে তোমরা আমার 1 লাখ পরিবার হয়ে গেছো। তো তার জন্য নিজেকে অনেক প্রাউড ফিল করছি। আর এই যে রিয়া আসার পরে কিন্তু এটা হলো খুব তাড়াতাড়ি। তুমি রিয়াকে কি বলবো মা?
হুম। আমার মা লক্ষ্মী।
হ্যাঁ,
আমি তো আমার তোর বাবা তো সবসময় কয় মামার মা লক্ষ্মী।
তো এই চলো আমরা এখন কেক কাটিং করবো, তারপরে আমার বোনটাও এসছে পিছনে। চলো
কেকটা একটু
আর কেকটা দেখো তোমরা, আসো। এই যে কেকটা দেখো, কেকে কি লেখা আছে বলো তোমরা দেখি। ঘরে লক্ষ্মী এলো সঙ্গে 1 লাখ সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইবার।
তো তোমাদের আর বলতে হবে না আমার লক্ষ্মীটা কে, ঠিক আছে? হয়তো হতো 1 লাখ সাবস্ক্রাইবার একটু লেটে হতো, তো আমাদের বিয়ের ভিডিওতে তোমরা এত ভালোবাসা দিয়েছো যে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো ক্যান্ডেলটা ধরাই,
দুটো প্লে বাটন কোথায় টাঙাবো বলো তোমরা?
সাজেশন করে দিও তোমরা।
ঘরের কোন জায়গায় টাঙালে ভালো হয়?
চলো কংগ্রাচুলেশন টু মি।
চলো কাটো,
কংগ্রাচুলেশন।
তো 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো চলো কেক কাটিয়ে নাও, ধরো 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 দেখুন।
নাও তুমি হাত দাও। চলো
কংগ্রাচুলেশন টু মি। ঠিক আছে, আর কাটতে হবে না।
কংগ্রাচুলেশন। বাবাকে তো নিতে পারতে গো, বাবাকে দেখো।
না না
এই স্পার্কল আরেকটা
হুম,
ঠিক আছে, thank you.
আসো আসো, সবাই খাবে, আসো না।
সবাই আসো, ভালো আছে মামা।
বাবাকে জিজ্ঞেস করো, বাবা
নাও।
ও বাবা, আজকে আমার 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে। বসো, বাবাকে দেখাচ্ছে তো?
দেখা যাচ্ছে
হ্যাঁ। ও বাবা বলছি আজকে আমার 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে, মানে আমার ইউটিউব চ্যানেলে 1 লাখ লোক দেখবে আর কি, মানে সবসময় আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকবে, আস্তে আস্তে বাড়বে, এটা কমবে না।
হুম, হ্যাঁ, হুম, ভালো লাগছে।
তো তোমার কেমন লাগছে? ভালো লাগছে তো যে এখন 1 লাখ লোক আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়েছে, মানে সবাই 1 লাখ লোক আমাকে চিনবে, জানবে,
হুম, অনেক লোকের সাথে চেনা জানা, অনেক লোকের সাথে চেনা জানা হয়ে যাচ্ছে।
মানে ভালো লাগছে তো? চেনা জানা হয়েছে।
এটা কার জন্য এলো?
হ্যাঁ,
হ্যাঁ
এটা কার জন্য এলো?
আর মা লক্ষ্মী,
দেখেছো?
না,
মা লক্ষ্মী ঘরে, আমি ধরো মা লক্ষ্মী ঘরে আসলো।
ছেলে কাটনি হচ্ছে, মা লক্ষ্মী আসার সঙ্গে সঙ্গে বেশি হয়ে গেল, ভালো হইলো,
হ্যাঁ, সেই হ্যাঁ,
হ্যাঁ,
আরো ভালো
তাড়াতাড়ি হয়ে গেছে।
মানে আমার ওই 90,000-এ আটকে গেছিলো, 90,000 91,000 কি আটকে গেছিলো, বাড়ছিল না বাড়ছিল না।
না আমি তো বলি যখন পুজো করতে গেলে তখন আমার মা লক্ষ্মী ঘরে ঢুকছে, আমি তখন বলেছি, যখন পুজো করতে গেলে তখনই বলেছি আমার আসে মা লক্ষ্মী ঘরে ঢুকলে আমার এমনই অল্প
তো এই বিয়ের ভিডিও করে জাস্ট হয়ে গেল। তো চলো কেক খাও। আচ্ছা না দিচ্ছি কেটে, আবার এটা একটু খাও।
আর কথা বলি দেখে
গেল। অন্তনি মনে খাওয়া দাওয়া
ছবি নাও, নিচ্ছ ছবি নাও।
মামুনির দাও।
ওইখানে
দাও আনতে তুলে দাও এটা।
ঠিক আছে, থাক, আমি পরে কেটে খেয়ে নিচ্ছি।
হুম যা ঠিক আছে।
ছবি বাসা থেকে ছবি।
এইরকম হয়ে গেল।
হুম ঠিক আছে, চলো কেকটা কাটিং করে সবাইকে দিই। মানে এত রাত্রে কাউকে পাইনি, বাড়ির কাছে বোনদের পেয়েছি, বোনদের ডেকে নিয়ে এসেছি। বোনকে দেখা আছে, বোন দেখা, বড় বোন।
আর এই ছোট বড় এদিকে রয়েছে।
ছোট্ট ছোট্ট আমার দুটো ননদ, আমার কেউ মানে বলেছি এখানে বন্ধু বান্ধব তো কেউ নেই, তা আমার বয়সেও কেউ নেই, ওদেরকে ডাকবো মানে ফোন ধরার জন্য, গল্প করার জন্য। আজকেই দেখো কি পরিয়ে দিয়ে গেছে আমাকে, ননদদের খাড়ু পরাতে হয় না কি বলছে, পরিয়ে দিয়ে গেছে ওরা। দেখেছো তুমি এটা?
বাহ,
এই দেখো লোহা পরিয়েছে।
ভালো হয়েছে।
নাও কেটে দাও এবার ওদের।
আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার তো আজকে হয়ে গেল, সেই আনন্দে তুমি কি করছো?
সেই আনন্দে আমি খুন্তি ধরে নিয়েছি, রান্না করছি এখন, চিকেন রান্না হবে।
কোন হয়েছে মানে মানে মা রান্না করা, চিকেন রান্না করা আগে থেকেই ছিল।
চিকেনটা কি তুমি জানতে না এমনি নিয়ে এসছো?
না না, আমি জানবো কি, আগে থেকেই নিয়ে এসেছি তো।
আগে থেকেই চিকেনটা নিয়ে এসছে।
মা রান্না করবে তো আজকে বলছি 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি রান্না করবো, আমি করো।
হ্যাঁ
এ দেখো এখন চিকেন রান্না করবে আমার বউ। রান্না করো দেখি।
করবো তো। আলু ভাজছি এখন, রাত 12টার সময় রান্না করতে এসে কখন খাবে বাড়ির লোক কে জানে। দেখা যাক
মানে পিকনিক হচ্ছে নাকি?
কি technique.
Picnic picnic picnic
picnic, হ্যাঁ পিকনিকই হচ্ছে, পিকনিকে রাত 12টাই হয়, সবাই মিলে রান্না করছে।
মানে আমাদের, হ্যাঁ
দেখো ওদিকে ভাইও দেখো কত হেল্প করছে, ভাই পেস্ট করে দিল।
ভাই যে মিক্স করে দিয়েছে। ও মা, তোমার বৌমা যদি এরকম রাত 12টার সময় রান্না করে তুমি কি খাবারে কখন?
ওই খাবো না, আমরা জলদি খাবো না, বৌমারও তো খাওয়া লাগবে, আমি এলা খাবো নাকি?
হ্যাঁ, বৌমা তো রাত বেলায় খায়।
ওই সাথে সাথে আমি খাবো না।
তাই কি গো, চিকেন রান্না হলো?
এই তো চলছে। আজকে হচ্ছে এখন বাজে রাত 12টা, এখন শর্টকাটে রান্না হচ্ছে।
কটা বাজে এখন বলো তো?
দেখো লাল লাগবে এর মধ্যে, লাল মশলা কই?
দিচ্ছি।
ইয়ে কাশ্মীরি,
তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই?
হ্যাঁ আছে।
কাশ্মীরি দাও, নাহলে রং হবে না।
কাশ্মীরি দাও। দেখো শাশুড়ি মামা রাত্রেবেলায় 11টার সময় রান্না করছে।
দেখো আমার জন্য সবাই সবাই জেগে বসে আছে।
এই দেখলে কাশ্মীর নাকি আবার কি দিয়ে দেবো না কি?
এটা কি কাশ্মীরি মনে হয় নাকি? শুকে দেখো তো, শুকে দেখো একটু।
এই দেখো রান্না বান্না কমপ্লিট, মোটামুটি এখন সবাই খেতে বসে পড়েছে। কি গো রান্না কেমন হলো?
ভালোই তো রান্না হয়েছে মোটামুটি।
কিন্তু তুমি রান্নাটা কেচিয়ে দিয়েছো এত জল ঢেলে, জানো তো, বলে দিলাম বেশি জলটা দিয়ে দিয়েছো তুমি।
না না ঠিক আছে।
এই দেখো
মা, তোমার গলা তো বেরিয়ে যাচ্ছে কেন?
কি তা পারবে না কেন?
গলার জোর বেরিয়ে যাচ্ছে কেন? শাশুড়ির মতো হয়ে যাচ্ছে তো।
তা কি আমি কি কবে আসতে কথা বলতাম গো, আমাকে এখানে এসে আসতে কথা বলতে হবে।
হুম,
এই দেখো সবাই খাচ্ছে, এই দেখো
না ঠিক আছে, এটা তোমার কমফর্ট জোন, ঠিক আছে?
একদম।
এখানে তুমি সব কিছু করতে পারো, বাড়িতে যেগুলো করতে পারো না এগুলো করতে পারবা, ঠিক আছে।
হ্যাঁ ওই জন্য আমি জোরে কথা বলছি। এই দেখো খাচ্ছে সবাই, চলো আমিও বসি।
এই যে আমার বউ রান্না করতে করতে চলে এসেছিল ঘরে, ফোনে চার্জ দিতে।
হ্যাঁ চার্জ নেই, ফোনে চার্জ নেই।
তো ফোনে চার্জ নেই, এই দাও একটু। আজকে চিকেনের ঝোল খাচ্ছি অনেকদিন পরে, সবসময় তো চিকেনের কষা খাই, আজকে চিকেনের ঝোল খাচ্ছি।
হাড় দেখে দাও আমাকে, হাড়
কি করছো তুমি এখানে?
মাছ রাঁধতেছি বাবা,
আর তোমার বৌমা এদিকে কি করে?
বৌমা যা খুশি তাই করুক,
এদিকে তাকাও একটু, বৌমা কি রান্না করতেছে?
পটলের জাল বলে রাখবি।
আর তুমি এদিকে মাছ রান্না করছো।
হ্যাঁ
তো মা রান্না করছে উনুনে, মানে কাঠের উনুনে, আর বৌমা রান্না করছে, দেখো বৌমা রান্না করছে গ্যাসে।
আমি পারি না কাঠে রান্না করতে।
তো বৌমা ভার্সেস শাশুড়ি, এই যে বৌমা এদিকে গ্যাসে রান্না করছে, আর শাশুড়ি এই যে মা রান্না করছে উনুনে।
শাশুড়ি মার রান্নাটাই স্বাদ বেশি হবে, কাঠের রান্নার স্বাদ বেশি।
কাটে।
স্বাদ বেশি না, যে রান্নাটা বেশি ভালোবেসে রান্না করবে তার স্বাদ বেশি হবে।
হ্যাঁ না, কাঠের রান্নার স্বাদ বেশি গো।
তো তুমি এখানে দেখো মানে কি একটা সিন দেখছি আমরা, দেখো এক বাড়িতে এটা কি হচ্ছে মোবাইলে দেখাই, দেখো দরজার এই পাশে শাশুড়ি, এই পাশে বৌমা, দুইজনে রান্না করছে। হায় রে কপাল, হায় রে কপাল, হলো বিয়ে, দুইজন দুই পাশে রান্না করছে। মা তাকাও এদিকে, ঘুরে তাকাও, রিয়া তাকাও, রিয়া তাকাও। আমি দিন রাত্রে তো দেখলে আমরা সেলিব্রেট করলাম, আর এখন রায় এদিকে রিয়া এদিকে দেখো পটলের ঝাল রান্না করছে, মা ওইদিকে মাছ রান্না করছে, মানে ঘরের এই পাশে একজন রান্না করছে আর ওই পাশে একজন রান্না করছে। ওই দেখো দুইজন দুই পাশে রান্না করছে। তুমি কাঠে রান্না করছো না কেন? হ্যাঁ গো, কাঠে পারবে না তো, কাঠে রান্না তো টেস্ট বেশি।
আমি কাঠে পারবো না গো। না, টেস্ট বেশি হলেও আমি পারবো না।
যাই হোক রান্না করছে, চলো কি রান্না করছে দেখাই। এখানে আবার লুচি রান্না হচ্ছে, দেখো মাস্টার শেফ হচ্ছে আমার ভাই, ওই দেখো
পাতলা করো,
শেখাচ্ছে, দেখো
মোটা হয়েছে না, পাতলা হলে ফুলবে ভালো।
পাতলা নাহলে কাঁচা থাকে ভিতরে। দেখো ভাই শেখাচ্ছে রিয়াকে, আর আমি এদিক থেকে ভিডিও করছি, ভিডিওগ্রাফার, ঠিক আছে, তোমাদের মাঝে তুলে ধরছি। তো চলো, তো দুদিনের ব্লগ আজকে শেষ করছি। তোমাদেরকে কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা পাশে আছো বলেই আজকে আমার 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। এইভাবে পাশে থেকো, সঙ্গে থেকো, এটাই চাইবো। আর খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে একটা মিট আপ রাখবো ভাবছি, তোমরা এসো। তো চলো, টাটা।